এই যে ভিডিওগুলি নিচ্ছেন না, এরকম করে করবেন, এরকম দিবেন, এরকম দিবেন, আস্তে আস্তে করে আবার ও উপরে দিবেন, এরকম দিবেন, এখান থেকে নেবেন, সব অ্যাঙ্গেল থেকে নিতে হয়, ঠিক আছে। আবার এখান থেকেও নেবেন, যেমন এইখান থেকে এই পর্যন্ত নিলেন এভাবে, আর এই যে এভাবেও নেবেন, ওকে। হ্যাঁ, আমারও নেবেন, মানে সব কিছু মিলায় ঝিলায় নিতে হয়। ওহো, ইয়ে আকসানটা গেল কোথায়? এটা শেষ।
এটা
কেন জানি না রংটা এরকম হইতেছে, কেন রংটা মানে মানে কালারগুলো এরকম খেয়াল হচ্ছে। আচ্ছা, আমি যে কাজগুলি করছি, যে কাজগুলি সমাপ্ত করার চেষ্টা করছি, প্রায় কাজটি শেষের দিকে চলে আসছে। তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদ, আজিমপুর ইডেন মহিলা কলেজ এবং নিউ মার্কেট থেকে একটুখানি ভিতরে আসলে আমাদের অ্যাড্রেস। আর হচ্ছে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, আমাদের কোর্স হচ্ছে ভিডিও কলের মাধ্যমে। এটা হচ্ছে ভিডিও কল বলতে আমরা ভিডিও কলে বলতে একজন করে, প্রতি একজন করে প্রশিক্ষণ দেওয়া হয়। পানি দেখুন, এতগুলি রং মিশাবেন আপনি, কাজটা অল্প না, একদম অল্প পরিমাণে, এই পরিমাণ পানিতে রং মিশাবেন। যেন আপনি কথা বলতেছি সেটাও দেখায়নি, আপনার রং মিশাইতেছি সেটাও দেখাবেন, রঙের কাজ একসাথে করতেছি সেটাও পাশাপাশি।
দেন তিন ধরনের রং মিশাবো তো, এই পানি দেখেন তো আরো কম
এত রং লাগবে না, আপনার কাজ তো অনেক কম, কেন এত রং মিশাবেন? এতক্ষণ লাগছে আপনি এটা শেষ করতে নিয়ে।
হয়েছে।
হ্যাঁ, এখন আপনি এই পরিমাণ আর দুইটা বাটিতে নিয়ে নেন, পানি নিয়ে নেন আগে, একটু সাথে বলুন
এখানে কি মিশাবো? সুডা। এখানে সুডা আগে মিক্স করে ফেলি, তারপরে।
না, তাইলে তিনটা ভাগ করলে আপনি পানি আরো বেশি নেবেন, ঠিক আছে? সেটা তো বুঝতেছি না আমি, আপনি কোনটা বলছেন সেটা বুঝিনি। চারটা চারটা চামচ। হ্যাঁ, এগুলি করতে এত সময় লাগলো কেন আপনার?